প্রথম প্রশ্ন, আসরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয় আর কি নিয়ত করতে হয়? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে উড়তে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। তৃতীয় প্রশ্ন, শাশুড়িকে মা ডাকা যাবে কিনা, নবীজি নাকি এমন ডাকতে নিষেধ করেছেন। চতুর্থ প্রশ্ন, ফরজ গোসল না করে সাংসারিক কাজকর্ম করলে কি হয়, শয়তান কি ক্ষতি করে? পঞ্চম প্রশ্ন, আমরা সারাদিন যে কাপড় পরে থাকি তা পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা, নাকি আলাদা কাপড় পরে নামাজ পড়তে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, আমরা সারাদিন যে কাপড় পরে থাকি তা পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা, নাকি আলাদা কাপড় পরে নামাজ পড়তে হবে? দেখুন প্রিয় দর্শক, আমরা সারাদিন যেই কাপড় পরে থাকি সেই কাপড়ে নামাজ হবে কি হবে না, আপনার প্রথমেই বুঝতে হবে যে আসলে নামাজ সহি হওয়ার জন্য বেশ কিছু পূর্ব শর্ত রয়েছে। তার মধ্যে থেকে একটি পূর্ব শর্ত হলো শরীরের কাপড় পাক থাকতে হবে, অর্থাৎ আপনি নামাজ যেই কাপড় পরিধান করে পড়বেন সেই কাপড় পবিত্র থাকতে হবে। তার মানে এই নয় যে সেই কাপড় আলাদা হতে হবে, যেই কাপড়ে অন্য কোনো কাজ, নামাজের কাপড় পরে অন্য কোনো কাজ করা যাবে না, অন্য কোনো কাজ করলে তাহলে সেই কাপড়ে নামাজ পড়া যাবে না, বিষয়টি এমন নয়। কেননা অন্যান্য কাজ করলে যে কাপড় অপবিত্র হয়ে যায় এমন তো আর নয়। সুতরাং যদি কাপড় পবিত্র থাকে, আপনি সেই কাপড়ে যদি সারাদিন চলাফেরা করেন, কাজকাম করেন, কোনো নাপাক না লাগে, তাহলে আপনি সেই কাপড় পরে নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। আলাদা কাপড় থাকা জরুরি নয়। হ্যাঁ, যদি আপনি নিশ্চিত না হন যে কাপড় পাক আছে নাকি নাপাক আছে, বিভিন্ন কাজ করেছেন, তো পাক নাপাকের একটা সম্ভাবনা থাকতে পারে নাপাক হওয়ার, তো সেক্ষেত্রে আপনি আলাদা যদি নামাজের জন্য আলাদা কাপড় রাখতে পারেন যে আপনি সেই কাপড় পরে নামাজ পড়বেন, তাহলে সেটা ভালো বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, ফরজ গোসল না করে সাংসারিক কাজকর্ম করলে কি হয়, শয়তান কি ক্ষতি করে? দেখুন প্রিয় দর্শক, ফরজ গোসল না করে কাজকর্ম করা, মূলত ফরজ গোসল না করে কিছু কাজ করা সম্পূর্ণরূপে হারাম, আর কিছু কাজ আছে যেগুলো ফরজ গোসল না করে করা মাকরু, আর কিছু কাজ আছে যেগুলো করা সম্পূর্ণ জায়েজ। এখন সম্পূর্ণরূপে হারাম এমন পাঁচটা কাজ আছে ফরজ গোসল অবস্থায়, অর্থাৎ ফরজ গোসল না করে আপনি এই পাঁচটা কাজ মোটেই করতে পারবেন না, সম্পূর্ণরূপে নাজায়েজ। এই পাঁচ কাজ হলো, প্রথমে হলো নামাজ আদায় করা, নামাজ পড়া। গোসল ফরজ হলে আপনি নামাজ পড়তে পারবেন না যতক্ষণ না আপনি ফরজ গোসল করছেন। এবং দ্বিতীয় কাজ হলো কোরআনুল কারীম স্পর্শ করা। ফরজ গোসল অর্থাৎ আপনার গোসল ফরজ হলে আপনি কোরআন ধরতে পারবেন না, এটা আপনার জন্য জায়েজ নেই। এবং তৃতীয় কাজ হলো কোরআনুল কারীম তেলাওয়াত করা। ফরজ গোসল হলে বা গোসল ফরজ থাকলে ফরজ গোসল করার পূর্ব পর্যন্ত আপনি কোরআন তেলাওয়াত ধরেও দেখেও কোরআন তেলাওয়াত করতে পারবেন না, আবার মুখস্থও কোরআন তেলাওয়াত করা বৈধ নয়। এবং চতুর্থ কাজ হলো মসজিদে অবস্থান করা বা মসজিদে প্রবেশ করা। গোসল ফরজ অবস্থায় আপনি মসজিদে প্রবেশ করাও জায়েজ নেই, সম্পূর্ণরূপে হারাম, এবং মসজিদে অবস্থান করাও জায়েজ নেই। এবং পঞ্চম কাজ হলো বাইতুল্লাহর তওয়াফ করা। গোসল ফরজ হলে ফরজ গোসল না করা পর্যন্ত আপনি বাইতুল্লাহর তওয়াফ করা জায়েজ নেই, অবৈধ। তো এই পাঁচটি কাজ হলো সম্পূর্ণরূপে হারাম গোসল ফরজ হলে ফরজ গোসল না করা পর্যন্ত। আর কিছু কাজ আছে মাকরুহ, সেগুলো হলো যেমন হাদিস পড়া, হাদিসের কিতাব ধরা, হাদিসের কিতাব অথবা ফিকের কিতাব, ইসলামী বিভিন্ন ফিকা মাসালা মাসাইলের কিতাব, ওয়াজ নসিহতের কিতাব, এই সমস্ত কিতাব আদি পড়া ধরা এটা মাকরুহ, যদিও হারাম নয়, তবে আদবের খেলাফ এবং মাকরুহ কাজ। এই সমস্ত কিতাবও সম্মানিত, এজন্য এগুলো ধরার পূর্বে গোসল যেন ফরজ না হয়, ফরজ গোসল অবস্থায় এগুলো না ধরা চাই, এই বিষয়টা লক্ষ্য করা চাই। আর এই কাজগুলো ছাড়া, অর্থাৎ এই যে পাঁচটা কাজ বলা হলো, আরো কিছু কাজ যেগুলো মাকরুহ, এই কাজগুলো ছাড়া অন্যান্য কাজ যেমন সাংসারিক কাজকর্ম, রান্না বান্না, অন্যান্য যত কাজ আছে এগুলো করা সম্পূর্ণরূপে জায়েজ, কোনো গুনাহ নেই, কোনো সমস্যা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শাশুড়িকে মা ডাকা যাবে কিনা, নবীজি নাকি এমন ডাকতে নিষেধ করেছেন? দেখুন প্রিয় দর্শক, শাশুড়িকে মা ডাকা যাবে কি যাবে না, আসলে এ সম্পর্কে কিছু বর্ণনা রয়েছে। আপনি যে বললেন যে নবীজি এটাকে নাকি নিষেধ করেছেন এমন ডাকতে, দেখুন কিছু বর্ণনা রয়েছে। সেই বর্ণনার একটা বর্ণনা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি নিজের পিতা ছাড়া অন্য কোনো ব্যক্তিকে বা অন্যের পিতাকে পিতা সাব্যস্ত করলো বা পিতা বলল, পিতা ডাকলো, তার জন্য জান্নাত হারাম, তার জন্য জাহান্নাম আবশ্যক। তো এই হাদিসগুলো দ্বারা এই ধারণা আসতে পারে যে শাশুড়িকে মা ডাকা অথবা শ্বশুরকে বাবা ডাকা, আব্বা ডাকা, এগুলো ডাকা নাজায়েজ হতে পারে। তবে এই বিষয়টি সহি নয়, কেননা শাশুড়িকে মা ডাকা, শ্বশুরকে বাবা ডাকা, আব্বা ডাকা এটা জায়েজ আছে, এটা শিষ্টাচারিতার অন্তর্ভুক্ত, আদবের অন্তর্ভুক্ত এবং মহাব্বতের অন্তর্ভুক্ত। স্ত্রী যেমন নাকি মহাব্বতের মানুষ তেমনি ভাবে, এবং স্বামী যেমন মহাব্বতের মানুষ, তার পিতা মাতাও কেমন যেন আমারই পিতা মাতা, এজন্য এইটা বৈধ। যে হাদিসে বলা হয়েছে যে তোমরা যে ব্যক্তি পিতাকে, অন্য ব্যক্তির পিতাকে বা অন্য ব্যক্তিকে পিতা ডাকলো, পিতা সাব্যস্ত করলো, তার অবস্থান জাহান্নাম, তার জন্য জান্নাত হারাম। এটা দ্বারা বোঝানো হয়েছে বংশ সম্পর্ক সাব্যস্ত করার উদ্দেশ্যে যদি অন্য কোনো ব্যক্তিকে পিতা ডাকে, অর্থাৎ যে সে নিজে জানে যে সে আমার পিতা নয়, কিন্তু তার নিজেকে নিজে তার ছেলে প্রমাণ করার জন্য, বিভিন্ন ফায়দা অর্জনের জন্য, বংশ পরম্পরা তার মাধ্যমে সাব্যস্ত করার জন্য যদি কেউ এভাবে ডাকে বা এটা সাব্যস্ত করতে যায় সে আমার পিতা, এটাকে বলা হয়েছে এটা সম্পূর্ণরূপে হারাম এবং তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম আবশ্যক। সুতরাং এমনিতেই শ্বশুর শাশুড়িকে মা বাবা ডাকলে যে এমন কোনো গুনাহ হবে অথবা জান্নাত হারাম হয়ে যাবে, বিষয়টি এমন নয়। শিষ্টাচারিতা হিসেবে, মহব্বত হিসেবে ডাকলে ডাকা যেতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে উড়তে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জত মাওলা করিম বান্দাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে, কখনো সুসংবাদের বার্তা বা কখনো সতর্ক বার্তা। তো আজকে তেমন একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন সম্পর্কে আলোচনা করব। স্বপ্নে উড়তে দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে সে পাখির মতো বিভিন্ন স্থানে উড়ছে, অর্থাৎ পাখির মতো, পাখি যেমন ইচ্ছা তেমন সে পাখি উড়তে পারে, তো কেউ যদি এমন যখন যেমন ইচ্ছা সে উড়ছে পাখির মতো, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে যত দূর থেকে উড়তে দেখেছে তত দূরে সে সফরে যাবে। অর্থাৎ যদি বেশি উচ্চতায় সে উড়তে দেখে যে নিজে অনেক উঁচু দিয়ে উঠছে পাখির মতো, তাহলে বুঝতে হবে সে অনেক দূরে সফরে যাবে, ভ্রমণে যাবে, দূর দেশে ভ্রমণে যাবে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে জমিন থেকে উঠছে, অর্থাৎ মাটি থেকে উড়াল দিয়েছে, উপরে উঠছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে উড়ে সোজা আসমানে চলে গিয়েছে, আকাশে উঠে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, সে কোনো না কোনো ক্ষতির মধ্যে বা খারাপ বিষয়ের মধ্যে পড়তে যাচ্ছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে আসমানে উঠে, আকাশে উঠে হারিয়ে গিয়েছে, আর পৃথিবীতে ফিরে আসতে পারছে না বা পারেনি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য মৃত্যুর সতর্কবার্তা, মৃত্যু কাছে এসেছে, আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে একটা বিল্ডিং থেকে উড়াল দিয়েছে বা উড়ে যাচ্ছে অন্য এক বিল্ডিং এ বা বালাখানায় বা বড় কোনো প্রাসাদে, রাজপ্রাসাদে, এমন স্থানে যদি কেউ উড়তে দেখে তাহলে বুঝতে হবে এটি স্ত্রীকে পরিত্যাগ করা বা স্ত্রীর সাথে সম্পর্ক বিচ্ছেদ হবে এবং সে অন্য কোনো স্ত্রী গ্রহণ করবে, এই বিষয়ের বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে ডানা নেই, ডানা ছাড়াই উড়ছে, এমনিতেই তার শরীর নিয়েই উড়ছে ডানা ছাড়া, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার অবস্থার পরিবর্তন হয়ে যাবে। বর্তমানে যদি খারাপ অবস্থায় থাকে তাহলে অবস্থা ভালো হবে, আর ভালো অবস্থায় থাকলে অবস্থা খারাপ হতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজের বাড়ি থেকে বা নিজের এলাকা থেকে উড়ে অপরিচিত কোনো এলাকায় চলে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও মৃত্যু কাছে আসার সতর্কবার্তা, আল্লাহ তাআলা তাকে তওবা করার সতর্কবার্তা দিচ্ছেন, বান্দা তুমি তওবা করে নাও। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ আসরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কি নিয়ত করতে হয়? দেখুন প্রিয় দর্শক, আসরের নামাজের সময় হলো যখন জোহরের নামাজের সময় শেষ হয়ে যায় তখন থেকে নিয়ে মাগরিবের সময়ের আগ পর্যন্ত বা সূর্যাস্তের আগ পর্যন্ত। এখন জোহরের ওয়াক্ত কখন শেষ হয় বা আসরের ওয়াক্ত কখন শুরু হয়, এটার প্রাথমিক বা মূল কথা হলো আপনি এভাবে বুঝতে পারেন যে যখন সূর্যের আলোটা এমন হয় যে কোনো জিনিসের মূল ছায়া ব্যতীত ওই জিনিসের যদি দ্বিগুণ পরিমাণ ছায়া হয়ে যায় তাহলে জোহরের রক্ত শেষ হয়ে যায়, আসরের রক্ত শুরু হয়। তো এই সময়ে আসরের রক্ত শুরু হয় আর শেষ হয় হলো একেবারে পরিপূর্ণভাবে শেষ হয় যখন সূর্য অস্ত যাবে তার আগ পর্যন্ত। তবে আসরের দুই ধরনের সময় আছে, একটা হলো সহি সময় আর একটি হলো মাকরু সময়। সহি সময় হলো যখন সূর্যাস্তের আগে 15 থেকে 20 মিনিট আগ পর্যন্ত হলো সহি সময়। আর যখন সূর্য একেবারে লাল হয়ে যায়, রক্তিম আকার ধারণ করে, সূর্যের কোনো কিরণ থাকে না, সূর্যের দিকে তাকালে চোখ ধাঁধিয়ে যায় না, এমন অবস্থা পর্যন্ত যদি যায় তাহলে তারপর থেকে 15 থেকে 20 মিনিট সূর্যাস্তের আগ পর্যন্ত এই সময়ে ওই দিনের আসরের নামাজ পড়া মাকরু। যদি এই সময়ের আগে যদি না পড়ে থাকে কোনো কারণে তাহলে ওই সময় হলেও পড়তে হবে, কিন্তু ওই সময় পর্যন্ত আসরের নামাজকে দেরি করা মাকরু। আর সূর্য যখন অস্ত যাবে তখন যে কোনো নামাজ পড়া হারাম, তেমনিভাবে ওই দিনের আসরের নামাজ পড়াও হারাম। তো এই সময়ের মধ্যে যদি কেউ না পড়ে, অর্থাৎ সহি সময় এবং মাকরু সময়ের মধ্যে যদি কেউ আসরের নামাজ না পড়ে তাহলে আপনি এই নামাজ কখন পড়বেন? দেখুন, তিন সময় যেহেতু নামাজ পড়া হারাম, এই তিন সময় বাদ দিয়ে আপনি আসরের নামাজ কাজা অন্য যে কোনো সময় করতে পারেন। তিন সময় হলো সূর্যোদয়ের সময়, সূর্যোদয়ের সময় থেকে নিয়ে পরবর্তীতে 20 মিনিট পর্যন্ত। এমনিভাবে সূর্য যখন মধ্যাকাশে থাকে, মাঝখানে ঠিক মাথার উপরে থাকে, তখন থেকে আগে পরে 5 থেকে 10 মিনিট পর্যন্ত যে কোনো নামাজ পড়া যাবে না। তেমনিভাবে সূর্যাস্তের সময়, তো এই সময় তিনটি বাদ দিয়ে অন্য সময় আপনি আসরের নামাজ কাজা পড়তে পারেন। এখন আপনি কিভাবে পড়বেন? আসরের নামাজ আপনি যেভাবে আদায় করেন সাধারণত 4 রাকাত নামাজ, প্রথম 2 রাকাতে সূরা পড়বেন, শেষের 2 রাকাতে সূরা পড়বেন না, শুধু সূরা ফাতিহা পড়বেন। আর প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে প্রথম 2 রাকাতে, আর পরের 2 রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। এভাবেই আসরের নামাজ কাজা পড়তে হয়। আর আসরের নামাজের নিয়ত হলো, কাজা করার নিয়ত হলো যে আমি আসরের নামাজ কাজা পড়ছি। সেক্ষেত্রে আপনার যদি দিন তারিখ মনে থাকে তাহলে দিন তারিখ নির্ধারিত করতে হবে যে আমি অমুক দিনের আসরের নামাজ কাজা আদায় করছি। আর যদি দিন তারিখ মনে না থাকে তাহলে আপনি এভাবে নিয়ত করতে পারেন, আপনার জীবনের প্রথম যেই আসরের নামাজ কাজা হয়েছে সেই নামাজ কাজা পড়ছেন, অথবা আমি আমার জীবনের শেষের যেই আসরের নামাজ কাজা হয়েছে সেই নামাজ কাজা পড়ছি, এভাবে নিয়ত করলে হয়ে যাবে। তবে দিন তারিখ ইয়াদ থাকলে, স্মরণ থাকলে দিন তারিখ নির্ধারিত করে তারপরে আসরের নামাজ কাজা পড়তে হবে।